হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মকর রাশি জুন দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, মকর রাশির সমস্ত জাতক জাতিকা জুন দু হাজার চব্বিশে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, কেরিয়ার কেমন থাকবে, লাভ লাইফ কেমন থাকবে, ম্যারিড লাইফ কেমন থাকবে, স্টুডেন্টদের কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে ডেট ওয়াইজ আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো মকর রাশির সমস্ত জাতক জাতিকা, তোমাদের জুন মাসটা একটা স্মরণীয় মাস হতে চলেছে তোমাদের জন্য। এই মাসে তোমাদের সমস্ত দিক থেকে সফলতা আমি হয়তো এই একটা ভিডিওতে বলে শেষ করতে পারবো না, কারণ প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল তোমরা এই জুন মাসে পাবে। পঞ্চম ঘরে বুধ, শুক্র, বৃহস্পতি, সূর্য একসাথে বসে চতুর্গ্রহীর রাজযোগ সৃষ্টি করেছে। বন্ধুরা, এই চার চারটা গ্রহের একসাথে পঞ্চম ঘরে থাকার কারণে তোমাদের জীবনটা সমৃদ্ধিশালী হয়ে উঠবে। তোমাদের এতদিন ধরে যে কোনো কাজ, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, তোমাদের পার্সোনাল কোনো কাজ হতে পারে, যে কোনো কাজ যদি আটকে থাকে সেই কাজ কিন্তু তোমাদের এবার হয়ে যাবে জুন মাসে। জুন মাসে বন্ধুরা তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, দূরের যাত্রা হবে, বিদেশ যাত্রার জন্য যারা চেষ্টা করছিল হচ্ছিল না, এবার কিন্তু সেটাও তোমরা করতে পারবে। দেশে বিদেশে তোমরা ঘোরার সুযোগ সুবিধা পাবে, আকস্মিক ধনলাভ হবে, ধন সঞ্চয় করতে পারবে, সেভিংসটা তো তোমাদের প্রচুর বাড়বে এই সময়। এই সময় দেখবে মা লক্ষ্মীর একটা বিশেষ কৃপা তোমাদের উপর থাকবে, তোমাদের পরিবারের মধ্যে একটা সুখের শান্তির মহল থাকবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবকে নিয়ে তোমরা খুব ভালো সময় এই জুন মাসটা কাটাবে। তোমরা মানে ফিল করতে পারবে যে একটা ভালো সময় তোমরা কাটাচ্ছ। এই সময় স্টুডেন্টদের জন্য অস্বাভাবিক মাত্রায় ভালো। স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে, উচ্চশিক্ষা লাভ হবে, নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা স্টুডেন্টরা পাবে। এই সময় যারা অনলাইন বিজনেস করো, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস করো, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করো, তো প্রচুর প্রচুর লাভ এই সময় তোমাদের হবে। এই সময় মুখের কথার কারণে না হওয়া কাজও তোমাদের হয়ে যাবে। তোমাদের ব্যক্তিত্ব চমকাবে, তোমাদের সামনে যে থাকবে সে তোমাদের প্রশংসা না করে পারবে না, তোমাদের সামনেই তোমাদের প্রশংসা করবে। মানে এরকমও হবে যে তোমাদের শত্রু কিন্তু তারপরও তোমাদের প্রশংসা করছে তোমাদের সামনেই। মানে তোমাদের সময়টা এরকমভাবে ঘুরে আসবে এই জুন মাসে। বন্ধুরা, জুন মাসে যারা কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস করো, প্রচুর প্রচুর লাভ এই সময় তোমাদের হবে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো, প্রচুর লাভ এই সময় তোমাদের হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের বাদ বিবাদ চলছিল সেই বাদ বিবাদ মিটে যাবে, পৈতৃক সম্পত্তির লাভ তোমাদের হবে। বাড়িতে দামি দামি জিনিস তোমরা কিনে নিয়ে আসতে পারবে। যাদের বাড়ি করার ইচ্ছে ছিল হচ্ছিল না, এবার দেখবে কোথার থেকে টাকা অ্যারেঞ্জ হয়ে যাবে এবং তোমরা বাড়ি সেটা করতে পারবে। যারা ফ্ল্যাট নিতে চাচ্ছ নিতে পারছিলে না, এবার জুন মাসে সেটা নিতে পারবে। মানে তোমাদের স্বপ্ন পূরণের মাস।
ছোট থেকে বড় প্রত্যেকটা মকর রাশির স্বপ্ন পূরণের মাস। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমরা এই সময় পাবে। এই সময় যারা বাবার ব্যবসার সাথে জড়িত তাদেরও কিন্তু অস্বাভাবিক মাত্রায় লাভ হবে। সন্তান যাদের হচ্ছিল না, চেষ্টা করছিল দীর্ঘদিন বছরকে বছর, এবার কিন্তু তোমাদের সন্তান প্রাপ্তির যোগ সম্পূর্ণ মাত্রায় থাকবে। তোমরা শুধু নিজেদের মনটাকে ঠিক রাখো। আর একটাই কথা আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, শনির বছর এটা তো করো যে কোনো সেবা, তোমাদের যেটা মন চায়, তোমাদের আয়ের যতটুকুন তোমরা পারো তোমরা একটু সেবা করো, দেখবে তোমরা খুব ভালো থাকবে। এই সময় দেখবে তোমাদের মধ্যে একটা সেবামূলক ভাবও আসবে। এই জুন মাসে তোমরা ধর্মকর্মের মধ্যেও নিযুক্ত থাকবে, তোমাদের মানসিক শান্তি তোমরা পাবে সমস্ত দিক থেকে। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের তৃতীয় ঘরে রয়েছে। তৃতীয় ঘরে রাহু পরাক্রম বৃদ্ধি করবে, না হওয়া কাজ হয়ে দেবে। সমস্ত ক্ষেত্রে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের লাভ হবে। কারণ রাহু হচ্ছে আকস্মিক ধনলাভ দেয়। এটা হয়তো এতদিনে প্রত্যেকেই আমার ভিডিও দেখে শুনে হয়তো তোমরা জেনেই গেছো যে রাহু হচ্ছে হঠাৎ হঠাৎ ধনপ্রাপ্তি কিন্তু দেয়, আকস্মিক ধনলাভ যেটাকে আমরা বলি। তো সেটা কিন্তু তোমাদের এই জুন মাসে হবে। দেখবে তোমাদের অর্থের অভাব হবে না। অর্থের জন্য যে যে কাজগুলো তোমাদের আটকে যাচ্ছিলো এতদিন ধরে, সেই কাজগুলো কিন্তু তোমাদের যেভাবে হোক হয়ে যাবে। তোমাদের সমস্ত ক্ষেত্রে, মানে ছোট থেকে বড় প্রত্যেকটা মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যে যেই প্রফেশনেই থাকো না কেন, সরকারি প্রফেশন করো সেক্ষেত্রে সফলতা আসবে, তোমরা বেসরকারি বিভাগ আছো সেক্ষেত্রে তোমাদের সফলতা আসবে, স্টুডেন্ট আছো স্টুডেন্ট লাইফে তোমাদের সফলতা আসবে, পরিবারের মধ্যে যদি যারা আছো পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, নিজেদের কাজের জায়গায় হোক আর যেই জায়গাতেই তোমরা থাকো না কেন, সমস্ত ক্ষেত্রে তোমাদের সফলতাই সফলতা, পরাক্রম বৃদ্ধি। তোমাদের কাছে যারাই হয়তো একটা নেগেটিভ ভাব নিয়ে আসবে তারা তোমাদেরকে দেখে পজিটিভ হয়ে যাবে। সময়টা তোমাদের এইরকম কাটবে জুন মাসটা বন্ধুরা, প্রচণ্ড ভালো সময়। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের দ্বিতীয় ঘরে রয়েছে। এতদিন ধরে যত ঝামেলা ঝঞ্ঝাট তোমাদের উপর চলছিল, দ্বিতীয় ঘরে শনি বসে তোমাদের কিন্তু খুব খুব ভালো ফল দেবে। সমস্যার সমাধান তোমাদের হয়ে যাবে, শত্রুর নাশ হয়ে যাবে, রোগ থেকে মুক্তি লাভ হবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে। আমি প্রথমেই ভিডিও শুরুতেই বলেছিলাম কোনটা বলবো আর কোনটা বলবো না, কারণ সমস্ত ক্ষেত্রে ভালো, একদম মকর রাশির ছোট থেকে একদম বৃদ্ধ বয়স্ক পর্যন্ত প্রত্যেকের ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে কষ্ট করছিল, এবার তোমাদের সুখের মুখ তোমরা দেখতে পারবে। তোমাদের সময়টা প্রচণ্ড ভালো। অবশ্যই পারলে কোনো ভালো জ্যোতিষীর দ্বারা নিজেদের জন্মছকটা একবার বিচার বিশ্লেষণ করিয়ে নিও, তাহলে একদম কনফার্ম তোমরা থাকবে যে এই সময়টা যাতে মিস না হয় বন্ধুরা, কারণ সময়টা একবার চলে গেলে কিন্তু আর রিটার্ন আসবে না। তো এই সময়টা তোমাদের যে কোনো কাজে সফলতা আসবে। বাড়ি ঘর সংক্রান্ত, জমি জায়গা সংক্রান্ত, গাড়ি বাড়ি সংক্রান্ত যদি কোনো সমস্যা এতদিন তোমাদের থেকে থাকে, সেটার থেকেও কিন্তু তোমরা মুক্তি পেয়ে যাবে। মায়ের শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে। আর জমি বাড়ি গাড়ি নিয়ে মানুষের যখন টাকা পয়সা হয়, সুখ শান্তি হয়, তখন একটু পাশে পাশে থেকে এপাশ থেকে ওপাশ থেকে কেউ না কেউ থাকে যে সমস্যা ক্রিয়েট করার চেষ্টা করে। তো বন্ধুরা সেদিকটা তোমাদের একটু সতর্ক সাবধান কিন্তু থাকতে হবে, কারণ ভালো সময় যখন আসে তখন সবারই চোখ সেই ভালো দিকটাতেই থাকে। তো সেটা তো তোমরা প্রত্যেকে নিশ্চয়ই খুব ভালোভাবেই জানো, সেটা তো আমার বলার কিছু নেই। তো সেই জন্য যখন খুব ভালো হচ্ছে, খুব ভালো সময়, সেই সময় নিজেদেরকে একটু কন্ট্রোলে রাখো, যাতে এরকম না হয় যে লোকে জেনে গিয়ে তোমাদের সেই কাজটাকে নষ্ট করে দেয়। তো যতটা পারবে সিক্রেটলি করো, যতটা পারবে নিজেদের মধ্যে চেপে রেখে করো, পরিবারের মধ্যে আলোচনা করে করো, যত বাইরের লোককে যতটা পারো নিজেদের ঘরের কথা না বলাটাই ভালো। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, পাঁচ, ছয়, সাত, আট, দশ, এগারো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য অস্বাভাবিক মাত্রায় ভালো, সমস্ত দিক থেকে সফলতা আসবে। যারা লাভ রিলেশনে যুক্ত রয়েছে, লাভ কাম অ্যারেঞ্জের চান্স তোমাদের এই ডেটগুলোতে রয়েছে। সম্পর্ক প্রচণ্ড ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, পার্টনারশিপ বিজনেস ভালো চলবে। এই সময় ছোট থেকে বড় সমস্ত মকর রাশি জাতক জাতিকা তোমাদের দুর্ধর্ষ সময়। যা যাদের এই সময় কম্পিটিটিভ এক্সাম রয়েছে, এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষা যারা বসবে সফলতা আসবেই হান্ড্রেড পার্সেন্ট। সমস্ত দিক থেকে তোমাদের জন্য ভালো আছে, দূরের যাত্রা হবে, এই সময় তোমাদের ইনভেস্টমেন্ট ভালো হবে। এই ডেটগুলোতে যত ভালো ভালো কাজ আছে শুরু করবে, তোমরা শুরু করতে পারো, তোমাদের জন্য প্রচণ্ড ভালো সময়। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। তিন, চার, নয়, বারো, তেরো, বাইশ, তেইশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য কিন্তু ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্যটা একটু খারাপ থাকতে পারে, মন মানসিকতা খারাপ থাকতে পারে। কারণ আমি তোমাকে আগে তোমাদেরকে আগেই বললাম যে যখন সময়টা ভালো থাকে তখন পেছন থেকে টানার লোকও অনেকেই থাকে। তো সেই জায়গাটায় তোমাদেরকে ব্যালেন্স করতে হবে, প্রতিকার তো অবশ্যই করতে হবে সেক্ষেত্রে, যাতে সময়টা হাত পিছলে চলে না যায়। সময় চলে গেলে সময় কিন্তু রিটার্ন আসে না। তো সেক্ষেত্রে তোমাদেরকে এটার প্রতিকার অবশ্যই করতে হবে। আর নিজেদের জন্মছকটা ভালো কোনো জ্যোতিষী দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নিও জুন মাস। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়। উপায় তোমাদেরকে বলবো আমি একটাই, শনির বছর দু হাজার চব্বিশ তোমরা দান কর্মে নিজেদেরকে নিযুক্ত রাখো। যত সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখতে পারবে তত ভালো ফল তোমরা পাবে। তোমাদের এমনি অন্য কোনো উপায় আমি তোমাদেরকে বলবো না, কারণ সময়টা তোমাদের এমনিতেই ভালো, এক্সট্রা আর উপায় করার দরকার নেই, যেটা করার সেটাই করো। তোমাদের ইনকাম যদি সেরকম না থাকে কারো, তোমরা যদি মনে করো নিজেদের শরীর দিয়ে কাউকে সেবা করো, সেটাতেও তোমরা ষোলো আনা ফলই পাবে। সেটা কারো পা ছুঁয়ে প্রণাম করা হতে পারে, বা কাউকে অন্যভাবে কোনো অসুস্থ ব্যক্তিকে কোনো একটু হেল্প করে দেওয়া হতে পারে। যে কোনো ক্ষেত্রে তোমরা যে কোনোভাবে তোমরা মানুষের পাশে থাকো, সেটা টাকা দিয়ে হতে পারে, সেটা শরীর দিয়েও হতে পারে। তো দেখবে তোমরা কিন্তু খুব ভালো ফল এই জুন মাসে পাবে। তো বন্ধুরা আশা করি সমস্ত মকর রাশি জাতক জাতিকা জুন দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।